হ্যালো class seven, আশা করছি তোমরা প্রত্যেকেই ভীষণ ভালো আছো। Learning with A A Priyar আজকের আয়োজনে তোমাদের জন্য থাকছে Unit সেভেনের Lesson ওয়ানের পার্ট সি। এর আগের ভিডিওতে আমি পার্ট বি পর্যন্ত বিস্তারিত আলোচনা করেছি। তোমাদের যদি কারো লেসনটা জানার প্রয়োজন বলে মনে হয়, তাহলে প্লেলিস্টে গিয়ে দেখে নিতে পারো। আর আমাদের পেজ নাম্বার হচ্ছে সেভেন্টি ফোর। তো আমি আমার মূল কাজটা শুরু করছি। পার্ট সিতে বলছে, Use the pictures in A to describe Ashis Biswas week. Use মানে হচ্ছে ব্যবহার করা, পিকচার্স মানে তো ছবিগুলো, অর্থাৎ পার্ট এতে দেওয়া যে ছবিগুলো আছে সেগুলো ব্যবহার করো। ডেসক্রাইব মানে হচ্ছে বর্ণনা করা, তাহলে টু ডেসক্রাইব মানে হচ্ছে বর্ণনা করতে। অর্থাৎ আশিস বিশ্বাসের পুরো সপ্তাহটা বর্ণনা করার জন্য পার্ট এতে যে ছবিগুলা দেওয়া আছে সেগুলা ব্যবহার করার জন্য বলা হচ্ছে। তো আমরা যদি আমাদের একদম প্রথম দিকে চলে যাই ইউনিটের, তখন এইখানে আমরা বেশ কিছু ছবি দেখতে পাবো এই যে পার্ট এতে। হ্যাঁ, এটা হচ্ছে পার্ট এ, এবং এই ছবিগুলো বর্ণনা করে করে আশিস বিশ্বাস পুরো সপ্তাহটা কিভাবে কাটায় সে সম্পর্কে আমরা এখানে লিখব। তো এখানে আমাদেরকে একটা এক্সাম্পলও দিয়ে দিয়েছে, দেখো যে He plays kabaddi on Saturday afternoon, অর্থাৎ সে শনিবার বিকেলে কাবাডি খেলে। এই যে একটা সেন্টেন্স, হ্যাঁ, এরকম টাইপের অন্যান্য সেন্টেন্সগুলো তোমাকে মেক করতে হবে। অর্থাৎ এই যে আমরা ছবিটা দেখছি, এই ছবিতে এইখানে কাবাডি খেলার কথা বলা হয়েছিল। তোমরা যারা পার্ট বিটা খুব ভালোভাবে করেছো, তারা পার্ট সিটাও সহজে করতে পারবা। তো আমরা এই ছবিগুলার যে বর্ণনাগুলো পার্ট বিতে দিয়েছিলাম, সেখান থেকে নিয়ে আজকের এই আলোচনাটা সাজাবো। তো দেখে নাও কিভাবে সাজাবে। আমরা ছবিগুলো একটু ভালোভাবে খেয়াল করি, তাহলেই কিন্তু আমাদের এই আনসারটা সহজে দিতে পারবো। তো দেখো, প্রথম ছবিতে আমরা আশিস বিশ্বাসের ফুটবল খেলার দৃশ্যটা দেখতে পাচ্ছি এবং সেখানে ব্যাপারটা ছিল এরকম যে থার্সডে আফটারনুনে সে হচ্ছে ফুটবল খেলে, এবং এই লাইনটা আমরা পেয়েছিলাম হচ্ছে এইভাবে যে Every Thursday afternoon Ashis Biswas plays football. তো এই লাইনটা দিয়ে যেহেতু আমাদের পার্ট বি এর প্যাসেজটা শুরু হয়েছে, সেহেতু আমরা এই লাইনটা দিয়েই আমাদের আজকের এই আলোচনাটা শুরু করতে পারি। সো আমাদের প্রথম লাইন হবে এরকম যে Every Thursday afternoon Ashis Biswas plays football, অর্থাৎ প্রতিদিন বিকেলে বা বৃহস্পতিবার বিকেলে আশিস বিশ্বাস হচ্ছে ফুটবল খেলে। তারপর একটা ছিল হচ্ছে দেখো যে এখানে বলেছে যে সে হচ্ছে ফ্রাইডেতে কি করে, এই যে গ্রামের বাড়িতে যায়, যে on Fridays I go to my village, মানে শুক্রবারে আমি আমার গ্রামের বাড়িতে যাই। Going home is really a wonderful experience. My mother waits for me there. এরপর বললো যে in the afternoon I go cycling with my friends, অর্থাৎ বিকেলবেলা, এখানে বিকেলবেলা বলতে শুক্রবার বিকেলের কথাই বোঝানো হচ্ছে যে সেদিন বিকেলে সে হচ্ছে বন্ধুদের সাথে সাইকেল চালাতে যায়। তারপর আবার বললো যে sometimes I go for a long walk. তারপর বলছে যে নেক্সট ডে, অর্থাৎ শনিবারের কথা বলছে যে I get up a little late, আমি একটু দেরি করেই ঘুম থেকে উঠি। And in the afternoon I play kabaddi, এবং বিকালে আমি কাবাডি খেলি। তো কাবাডি খেলার কথা কিন্তু আমাদের এক্সাম্পলেই দেওয়া ছিল। তো সো আমরা এই যে এখানে এই দুইটা লাইনই লিখবো। এখানে দেখো, এখানে তার ফ্রাইডের কথা বলা হচ্ছে যে ফ্রাইডে আফটারনুনে সে হচ্ছে কি বললো, he goes cycling with his friends. তারপরে আবার শনিবার সকালে সে যে ঘুম থেকে লেট করে উঠে সেটাও এখানে এই ছবিতে দেখানো হচ্ছে এবং লেখা আছে যে he gets up late, অর্থাৎ সে দেরি করে ঘুম থেকে উঠে। আর কাবাডি খেলার দৃশ্যটা তো আমরা অলরেডি জানি। তো সো এই জিনিসগুলোকে আবার এখানে অ্যাড করব যে on Friday he goes to his village home, অর্থাৎ শুক্রবারে সে হচ্ছে তার গ্রামের বাড়িতে যায়। অ্যান্ড ইন the afternoon, এবং বিকেলে he goes cycling with his friends, সে তার বন্ধুদের সাথে সাইকেল চালায়। এরপর আমরা শনিবার সকালে চলে যাচ্ছি যে he gets up late on Saturday morning, অর্থাৎ শনিবার সকালে সে দেরি করে ঘুম থেকে উঠে। And he plays kabaddi in the afternoon, এবং বিকেলবেলা সে কাবাডি খেলে। তো এই লাইনটা এখানে সরাসরি দেওয়া আছে। ওকে, তারপর লিখলাম হচ্ছে কি ফ্রম সানডে টু থার্সডে, অর্থাৎ রবিবার থেকে বৃহস্পতিবার he goes to the club at seven o'clock in the morning to regular practice, অর্থাৎ সে হচ্ছে এই সরি রবিবার থেকে বৃহস্পতিবার প্রতিদিন কি করে, সে হচ্ছে সকাল সাতটা বাজে ক্লাবে যায় হচ্ছে নিয়মিত অনুশীলনের জন্য। এবং এই লাইনটা আমরা এখানেই পেয়েছিলাম, আর আমাদের ছবিতেও এটা দেখানো হচ্ছে। এই যে দেখো যে প্রতিদিন প্রতি শনিবার থেকে বৃহস্পতিবার সকালবেলা সে কি করে, তার নিয়মিত অনুশীলনের জন্য হচ্ছে ক্লাবে যায়। তো এই ছবিটার বর্ণনাও আমাদের অলরেডি কমপ্লিট হয়ে গেল। ওকে, তাহলে দেখো আমরা কয়টা ছবির বর্ণনা দিলাম, একটা, দুইটা, তিনটা, হ্যাঁ চারটা, অলরেডি আমাদের পাঁচটা দেওয়া শেষ হয়ে গেল। এরপর আমরা লিখলাম যে অন মানডে আফটারনুন, অর্থাৎ সোমবার বিকেলে the team doctor sees him with all the players, অর্থাৎ টিমের যে ডাক্তার বা তাদের দলের যে ডাক্তার তাকে সহ অন্যান্য খেলোয়াড়দেরকে দেখে আর কি, মানে অন্যান্য খেলোয়াড়দের সাথে তাকে দেখে। তো এটা আমরা এই লাইনটাই পেয়েছি। হুম, এবং আমাদের ছবিতেও আছে জিনিসটা, দেখো এই যে এখানে বলা হচ্ছে the team doctor sees all the players. Okay, আচ্ছা, তারপর লিখলাম যে he watches videos of important matches, অর্থাৎ সে গুরুত্বপূর্ণ ম্যাচগুলোর ভিডিও দেখে উইথ the coach, কোচের সাথে বা প্রশিক্ষকের সাথে, অন টিউসডে, মঙ্গলবারে। অর্থাৎ মঙ্গলবারে সে তার প্রশিক্ষকের সাথে কি করে, গুরুত্ব খেলার গুরুত্বপূর্ণ খেলাগুলার ভিডিও দেখে এবং এটা আমরা পেয়েছিলাম হচ্ছে এই লাইনটাতে এইখানে। আর আমাদের ছবিতেও এটা দেওয়া আছে, এই যে দেখো আমরা এখানে দেখতে পাচ্ছি, হ্যাঁ, যে coach shows them videos of important matches. তারপর লিখেছি যে অন থার্সডে, অর্থাৎ বৃহস্পতিবারে, when he practices, যখন সে অনুশীলন করে, উইথ his teammates, তার দলের সাথীদের সাথে, the team manager watches their performance, টিমের যে ম্যানেজার বা ব্যবস্থাপক তিনি কি করেন, তাদের পারদর্শিতা দেখেন, পারফরমেন্স মানে হচ্ছে পারদর্শিতা, and keeps a record of that, এবং এটার একটা রেকর্ড রাখে বা এটা নথিভুক্ত করে রাখে। তো এইটা আমরা এখানে দেখতে পাচ্ছি, দেখো এই যে এখানে the team manager watches their performance, keeps a record of that and selects the team for the day. তো দেখো আশিস বিশ্বাসের একেবারে কি বলবো শনি এই যে সানডে থেকে একদম স্যাটারডে পর্যন্ত যে পুরো একটা সপ্তাহ পুরো একটা সপ্তাহ সে কিভাবে কাটায় এটা কিন্তু এখানে খুব চমৎকারভাবে উল্লেখ করা আছে। এবং এই জিনিসগুলো আমরা হচ্ছি যখন আমরা এই যে আমাদের রিডিংগুলো পড়বো, হ্যাঁ, এই রিডিংগুলোতে আমরা কিন্তু পেয়ে যাব। তো সেজন্য রিডিংটা খুব ভালো করে আমাদেরকে জানতে হবে। এখন আমি পার্ট ডি থেকে আলোচনা করছি এবং সেখানে ইনস্ট্রাকশনে বলছে answer the following question. Following মানে হচ্ছে নিচের, কোশ্চেন্স মানে হচ্ছে প্রশ্নগুলো, অর্থাৎ নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। এখানে বেশ কিছু প্রশ্ন দেওয়া আছে, সেই প্রশ্নগুলো তোমরা তোমাদের নিজেদের মতো করে আনসার দিবে। প্রথম প্রশ্নে বলা হচ্ছে হোয়াটস your favourite sport, অর্থাৎ তোমার প্রিয় খেলা কি। তো আমরা অনেক ধরনের খেলা খেলে থাকি, এর মধ্যে যেটা আমাদের কাছে সবচেয়ে বেশি ভালো লাগে সেটাই আমরা লিখবো। সেটা হতে পারে ফুটবল, ক্রিকেট, ব্যাডমিন্টন, বা যার যেটা পছন্দ সে সেটাই লিখবে। তো আমি লিখেছি কি দেখো যে my favourite sport is cricket. তো দ্বিতীয় প্রশ্নে বলছে হোয়াটস your favourite team, অর্থাৎ তোমার প্রিয় দল কোনটি। তো আমি ডেফিনেটলি আমার নিজের দেশে যে দল সেটাকেই পছন্দ করব। তো সেজন্য তোমরা যদি ক্রিকেট লিখো তাহলে সেখানে ক্রিকেট টিম উল্লেখ করবে, তোমরা যদি ফুটবল লিখো তাহলে ফুটবল টিম উল্লেখ করবে। তো আমি এরকম লিখেছি যে my favourite team is the Bangladesh national, R dot ডটটা আমি লিখলাম না এখানে। এখানে যদি তুমি ক্রিকেট লিখো তাহলে ক্রিকেট টিম লিখবা, যদি তুমি ফুটবল লিখো তাহলে ফুটবল টিম লিখবা। ওকে, তারপর হচ্ছে Who is the captain, অর্থাৎ অধিনায়ক কে? তো আমাদের অধিনায়ক হচ্ছে নাজমুল হোসেন শান্ত। তা আমি লিখলাম The captain is Najmul Hossain Shanto. তারপর চার নম্বরে বলছি যে Who is your favourite player, অর্থাৎ তোমার প্রিয় খেলোয়াড় কে? তো আমি লিখেছি My favourite player is Shakib Al Hasan. তো তোমরা এখানে চাইলে যে কোনো নামই লিখতে পারো। এরপরে সর্বশেষ যেটা সেখানে বলছে How often do you go to the stadium and watch sports programs, অর্থাৎ তুমি কখন স্টেডিয়ামে যাও অথবা এই যে যে খেলাধুলা সম্পর্কিত যে প্রোগ্রামগুলো রয়েছে সেগুলা কেমন দেখো। তো সেই জন্য এভাবে লিখেছি যে I go to the stadium once a month, আমি হচ্ছি মাসে একবার স্টেডিয়ামে যাই, and watch sports on T V every weekend, এবং প্রত্যেক সাপ্তাহিক ছুটির দিনে হচ্ছে আমি টিভিতে খেলাধুলা দেখি। হুম মাসে একবার যাই স্টেডিয়ামে আর খেলাধুলা দেখি হচ্ছে প্রত্যেক উইকেন্ডে। তো এইভাবে করে তোমরা তোমাদের পার্ট ডিটা কমপ্লিট করতে পারো। পরবর্তীতে আমি তোমাদের জন্য পার্ট ই থেকে আলোচনা শুরু করব। সে পর্যন্ত তোমরা প্রত্যেকে ভালো থাকো, সুস্থ থাকো আর Learning with A A Priya সাথেই থাকো। আল্লাহ হাফিজ।